তো এখানে আমি আরেকটা ব্যাগ চুজ করছি, এখানে আরেকটা ব্যাগ চুজ করছি, এটাও 3 in 1। দেখি এটা চেনটা খোলে কিনা, আপনাদের সাথে একটু শো করি। হ্যাঁ, খুব ভালো চেনটা, আসলে খুব ভালো খুলে গেছে। দেখেন মানে কি ধরনের ব্যাগ, এই একটা, আর এই যে আরেকটা, আর এই যে আরেকটা, তিনটা, তিনটার মধ্যেই কিন্তু চেইন আছে। এই যে আরেকটা, তিনটা, মানে 3 in 1, একের ভিতর তিন যেটাকে বলে। খুব সুন্দর। তো বন্ধুরা, আমার আরেকটা ব্যাগ পছন্দ হয়েছে। দেখেন একেবারেই পাতলা, মানে ভিতরে যা রাখুন সবই দেখা যাইব। এটাও এরকম একেবারে পাতলা, এটার ভিতরে আসলে এখন প্লাস্টিক দিয়ে রাখছে। তো আমাকে বলেন আসলে কোন ব্যাগটা নিলে আমার আর কি ভালো, কোন ব্যাগটা সুন্দর সেটা আমাকে একটু জানান। সবগুলির ভিতরেই মানে তিনটা তিনটা ব্যাগ থাকবে, মানে একটার ভিতরে তিনটা ব্যাগ। খুবই সুন্দর আসলে ব্যাগগুলি, প্রত্যেকটা ব্যাগই সুন্দর। এই যে এখানে আরেকটা, মানে এক একটা থেকে এক একটা ব্যাগ দেখেন। এই যে আরেকটা, কোনটা নিব, মানে এত সুন্দর সবগুলি যে কোনটা রেখে কোনটা নিব বুঝতে পারতেছি না আসলে। আপনারা একটু বুদ্ধি দেন কোনটা নিব।